সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবারের কোরবানিতে আরও একটি গরু ক্রয় করে নিলাম শুধু লন্ডন প্রবাসী রাজিয়া আন্টির অর্থায়নে। গরু কোরবানি দিয়ে অসহায়দের মধ্যে গুস্ত বিলিয়ে দেওয়া হবে। মামু, গরুটা চয়েস হয়েছে?
মামু হ মামু।
জামাই সাহেব, আপনি কি বলেন?
জি, আমরা খায়া দোয়া করবো, সবের লইয়া খায়া দোয়া করবো।
সব গরু লিয়া খাইয়া দোয়া করবো।
সব গরিবদেরকে নিয়ে দোয়া করবেন।
হ।
ঈদের আর কয়েকদিন বাকি, যদি আপনারা এবারের কোরবানিতে গরিব অসহায়দের কথা চিন্তা করে এগিয়ে আসতে চান, যোগাযোগ করুন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। নাম্বারটি হলো zero one six three two three six three one zero seven. এই নাম্বারে যোগাযোগ করে এবারের কোরবানিতে অর্থ দিয়ে শরিক হতে পারেন। কোরবানির গোস্ত গরিব অসহায়দের মধ্যে বিলিয়ে দেওয়া হবে। তারা পেট ভরে খেয়ে দুহাত তুলে আপনাদের জন্য করবে দোয়া। আপনি কেন এসেছেন?
ভাই আসলাম গুস্তে লাগে, গুস্তে কাড়ি লাগে, কোথায় গুস্ত।
কোরবানির গোস্তের জন্য?
জি।
এই নেন, আপনাকে কার্ড দিয়ে দিলাম।
আমি লাগে দোয়া করবো, গুস্ত খাইয়া দোয়া করবো।
গোস্ত খায় দোয়া করবেন।
জি,
সুনাম মিডিয়া চ্যানেলের সকল দর্শকদের জন্য দোয়া করবেন, কেমন?
সবাই লাগে দোয়া করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনি কেন এসেছেন?
আমি আজকে ঘুরতে খবর নিতাম, ঘুরতে খবর নিতাম।
জি, এই নেন, আপনাকেও কার্ড দিয়ে দিলাম। কোরবানির গোস্ত নিয়ে আইসা, কেমন?
দেখাইয়া দোয়া করবো বেশি করে, দেখাইয়া দোয়া করবো বেশি করে।
জি, গোস্ত খায়া দোয়া করবেন বেশি করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কইরেন।